যে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
এই মুড়ি, ঝালমুড়ি।
আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
আর আজকে দেখ এত সুন্দরভাবে কাশফুলগুলা সাদা হয়ে রয়েছে, একবার পুরা সাদা না,
আশা করছি পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
একবার ফকফকা সাদা রে। ওই তো যে এন্দায় যাও, এই জায়গাতে গেলেই নাই, কেমনে সুন্দরই তো ঘাসের লিগে তার বোঝা যায় না পে, সুন্দর সবুজ ঘাস। ওই দেখা কি কয় জুতার বাড়ি বলে খায়। এই যে ঘাসের মধ্যে পাড়া দিবি তাই আরই লাগবো না, পেকা পেকা লাগবো না। এই দিয়ে এই পানি, ময়লা পানি, ওই যে পোলা পানি খেলবা লইছে। আগে এই মাঠটা পুরো ইয়ে আসছিল তাই না, এখন যে ওইটুকু ইয়ে আছে, শুকনো আছে। এদের পুরাটা যদি শুকনো আবার বেজা তো দাদা আটাই যায় না রে। হ্যাঁ
বেশি করে কলা গাছ হইল আবার।
ওই
এটা তুলা হবে, তুলা।
আত রাখবি না, আত রাখলে বিশ্রী দেখা যায়।
তাহলে তুমি ইটা দিবে কইলে।
ওই কি দিদা কি করবো?
তুলা তৈরি করব।
এগুলা সুতা সুতা হবে।
এই যে ধুইছে আগে নে,
হ্যাঁ, এগুলা এগুলা ওয়াশ করছে মেশিনে,
মেশিনে,
তারপরে
তারপরে এগুলা
তারপরে এগুলো রোদে শুকাইয়া তারপরে সুতা তৈরি হবে।
তাই এই যে এত সবই শ্রমিক। হ্যাঁ
তুমি আমাকে ছবি তুলবা, তুমি যদি মুখে বোঝা দাও তাহলে না এলে
মানে এটা মুখে দিয়ে দেখো।
তো মাস্ক নিয়ে হাসনি
আমি জানি কার হাতে মারি দেখলাম, তোমার হাতে। দিদি, ওই দিদি, দি
দি
দিতে দিতে বয় রাত।
ও নিচে তো পানি,
নামা যাবে না।
ওই এদিক দিয়ে শব্দ হইতাছে বুঝছ,
দিতেছে
উইতাছে সেই পানি আনেন যাইতেছে ওই
কোনে দয়।
ওই ভিতরে,
ভিতরে। আর এই যে পানি, রঙিন পানি,
ও
ভিতরে মেশিন আছে, বড় মেশিন।
এই যে দাহে
এগুলো এগুলো রঙিন কাপড়, রঙিন কাপড় ওয়াশ করতে করতে সাদা বানায়
পানি দিয়ে কি গন্ধ।
তে তো ওইও পানি রে দূষিত বানায় লাগছে,
ফেলা। হ্যাঁ,
জল দেব ওরা। এত ই দেখা যাবেন মনে হয়, কি কি দেখা যাবে, তুলার মতো দেখা যাবেন না, পরিষ্কার। আর যে জায়গা দিয়ে এলো জল দিয়ে একবার পুরো এই যে সাইডটা আটকে গেছে, মানে এই যায় পারতাছে না। এই যে দল
এই তো সুতা।
সুতা, ওইটা আবার আলাদা, এটা আলাদা আবার।
এই যে তুলা বানাইছে যদি
গাড়ির মধ্যে ভর্তাছে এগুলা কি আজকাল কালকে শুকায় তারপর গাড়ির মধ্যে ভর্তাছে না? যে বৃষ্টি গেল কয়দিন তো মনে হয় করা হয় নাই। দৌড়াস কে, দৌড়াইলে তো দৌড়াই পারবি না, এটা দৌড়ান দেবো না, এটা মনে হয় যে হেরাই পালে খাইরা দিয়ে দেখছস।
আমি ধরাবো যাই। আপা আপা যাই।
যা যা, এ আবার আড়াই যাইব।
হ্যাঁ
<laughs> দুইটা না বাচ্চা, বাচ্চা দুইটা না।
আমি যাই,
এ আয়লা
আমি যাই গেলাম।
কেডা
কে তুই বিয়ে করবি না কে?
কে তুই বিয়া ববি না কে? কে বিয়া করবি না কে?
কে কে লিগে সমস্যা কি?
হুন হুন হুন, ওই চাকরি করে গণ
ও চাকরি করস না? ও তে আসলে বিয়া কি এর বিয়া বিয়া হওয়ার দরকার নাই।
ওই যে এখন যাকে দেখছেন ওর নাম হলো শারমিন। মানে কথা বুদ্ধি আর কি কম,
হ্যাঁ হ্যাঁ,
মানে যা বলে উল্টাপাল্টা কথা বলে। এই জন্য ওরা দুই বোনে আবার ওনার সাথে কথা বলতেছে, ওরা আবার দুঃখের কথা একটু প্রকাশ করলো।
যাই ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ওই যে
আল্লাহ হাফেজ।
দেখতেছেন যে ওরা দুই বোন সিঁড়ির থেকে নিচে নামতেছে। আর আমরা এখন বললাম যে চল যাই ঝালমুড়ি খেতে। এখন আমরা যে ঝালমুড়িওয়ালার দিকে যাইতেছি, ঝালমুড়ি খাবো।
কিনিলি কিনিলি কয় টাকার? এই তুই কি খাবি?
আরে আমার 10 টাকা ঝালমুড়ি দাও, ঝাল দিয়ে দেবে বেশি করে। এটা টক দেয় নেই কেন? ও
ওই যে বেশি দেন না এর লিগে, বেশি দিলে তো বাড়িতে গেতে গেতে পোতাই যাবো গা।
টক দিয়ে বর্তায় গেছে গা, টক দিয়ে
চাপ।
হ্যাঁ আমি খাই উঠি।
হ্যাঁ তোর ইচ্ছা নাকি?
আচ্ছা গেছে গা।
ফাঁকি। আচ্ছা গেছে না।
ও মাসি একটা ফোন আছে পা।
ওই দেখো দি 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 কত।
আমরা যাই গা, বাড়িতে।